বাসায় আমরা কতভাবে চিকেন রান্না করে থাকি, কিন্তু রেস্টুরেন্টের মতো মজা লাগে না, এটাই আমরা সব সময় ভাবি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে খুবই মজাদার একটা চিকেন ভুনা রেসিপি। না টেনে দয়া করে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখুন। এখানে আমি কিছু চিকেন, দেখুন সব ধরনের চিকেন এখানে আমি নিয়েছি, কোনোটাই ফেলনা নয়। পা, পাখনা, রান, সব ধরনের মাংস এখানে আছে। সবগুলো মাংস নিয়ে এখানে আমি কিছু লবণ, হলুদ, মরিচ, লেবুর রস দিয়ে মেখে ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কেমন করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে খুব ভালো করে মাংসগুলো আমি ভেজে নিব। এই তো মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। এই তো সবগুলো চিকেন তুলে এখন এখানে আমি দিয়ে দিব কাটা পেঁয়াজ। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর ভাজা হয়েছে। এখানে আমি কাটা পেঁয়াজ নিয়ে নিয়েছি 1 কাপ। কিছু আমি লম্বা করে কেটেছি, কিছু একটু রিং রিং করে কেটে নিয়েছি। এখন প্যানের মধ্যে এই তেলেই আমি দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। এখানে পুরো 1 কাপ কাটা পেঁয়াজ নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো রিংগুলো একটু ছুটিয়ে দিলাম। এখানে আমি কিছু গোটা মশলা ইউজ করব। দিয়ে দিচ্ছি গোটা মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি, কারণ আমি যে মশলাটা দিব গুঁড়া মশলা, ওটার মধ্যে সব ধরনের আছে, গরম মশলা পাউডার, ওটা সব ধরনের মশলা দেয়া আছে। এজন্য শুধু আমি এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুন একসঙ্গে ব্লেন্ড করা, ওখান থেকে আমি ভরে 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ। এখন মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এখানে আমি উঁচু করে 1 টেবিল চামচ হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। এখানে আমি 1 টেবিল চামচ ভরে ওয়েস্টার সস ব্যবহার করব। এখন দিয়ে দিব সয়া সস। সয়া সস এখানে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ।
এখন সবগুলো একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিব গরম মশলা পাউডার, শাহি গরম মশলা পাউডার আমার ঘরে তৈরি, সব ধরনের মশলাই দেয়া আছে এখানে। ওখান থেকে আমি 1 টেবিল চামচ গরম মশলা পাউডার দিয়ে দিব। আগে একটু পানি দিয়ে নিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার 1 টেবিল চামচ। এখন দিয়ে দিব জিরা পাউডার। এখানে আমি জিরা পাউডার ব্যবহার করেছি 1/4 টেবিল চামচ। এখন সব মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নেব। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে এখানে আমি অ্যাড করব গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে চিকেনের স্বাদটা খুব ভালো আসে, এই জন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ অবশ্যই ইউজ করতে হবে। এখন দিয়ে দিলাম চিকেন। চিকেন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি এখানে পানি অ্যাড করব। পানি দিয়ে 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে ঢেকে রান্না করব। এই তো পানি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন ঢেকে আমি 15 মিনিটের মতো রান্না করব। তো ঢেকে দিচ্ছি। চিকেন রান্না হয়ে গেছে। এখন উপর থেকে 2-3টা কাঁচামরিচ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে আমি 2 চিমটির মতো চিনি ব্যবহার করেছি শুধুমাত্র মশলা ব্যালেন্সের জন্য। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ইয়াম্মি হয়েছিল। একবার হলেও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। এই তো আমি সার্ভ করে নিয়েছি। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।